কোন কালারটা বাদ দিবে এই লাইভের, কোন কালারটা বাদ দিবে বলো তো হৃদয়?
কোনোটা বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালারই আসলে সুন্দর,
চমৎকার লাইট পেস্ট, লাইট আকাশি পেস্ট, পার্পল গ্রিন, ডিজাইনটা কত সুন্দর, স্মার্ট কালার। নিচের প্যানেলটা দেখিছো, catalogue, Swiss voile, lawn collection, lawn collection.
অনেক গর্জিয়াস, অনেক সুন্দর বোন, অনেক সুন্দর,
এটা দেখেন চমৎকার কালেকশন।
আসলে সুন্দর।
আমি তো ভাবতেছি আপুরা নিজেরাই কনফিউজ হয়ে যাবে যে আমি কোনটা নিব, পাঁচটাই সুন্দর। অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত ভালো চান আপনারা।
রেকর্ড করে দিলাম আসলে।
দেখেন তো দোপাট্টাটা,
অনেক বড় ওড়না, আর কারুকার্য কি ওড়নার
All side good.
অল বডি প্রিন্ট দেখেন, সাইজ দেখেন দোপাট্টার, মনে হচ্ছে শাড়ি।
মধ্যে শাড়ি
বডিতে কিন্তু সেল প্রিন্ট করা আছে, লাইট পেস্ট, আকাশি পেস্ট।
কাকে বলে আসলে দেখলে
ওরে মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর কালার দেখেন।
অনেক
এই যে এখানে লেখা আছে Karizma digital Swiss lawn collection, সেরা একটা কালেকশন দিলাম আমরা। এটা নরমাল লোন না, এটা ক্যাটালগের ড্রেস, 100% Swiss voile, 100% Swiss voile. এই যে স্লিপের অংশ দেখেন,
স্লিভ ব্যাক সাইড সেই সুন্দর বোন, আপনি 100 পিস চাইলেও নিতে পারবেন।
100 তাড়াতাড়ি করে নিয়ে প্যান্ট। আমি তো দুপাট্টার প্রতি সাইজ দেখেন, লম্বা দেখেন, মনে হচ্ছে একটা শাড়ি না। ধরো তো ওনারা একদম প্রিন্ট কাকে বলে, বাস্তব প্রিন্ট, স্মার্ট মার্জিত কালেকশন।
ড্রেস
এগুলো হচ্ছে মার্জিত কালেকশন, কারিজমা।
মার্জিত কালেকশন একেবারে,
এটা কি দেখেন তো, এটা
ঠিক আছে। কালকে গেলে কি পাওয়া যাবে?
বাপ রে বাপ, পাবেন পাবেন।
হ্যাঁ বোন, আপনি কালকে আসলেও পাবেন, পাবেন।
এটা কি কালার, এটা সেই না, এটা কি করছে, এটা আলাদা দেওয়া আছে।
এটা সেই, এটা লাইট পার্পল, চমৎকার
আজকের একটা ভাইরাল ক্যাটালগের ড্রেস, ইতিহাসের সেরা অফার, ইতিহাসের সেরা অফারটা দিলাম আজকে আমরা, রেকর্ড পরিমাণে অফার।
টাকা দিয়ে।
সেই আমার এটা দোপাট্টা দেখেন তো, এটা মাখন, মাখন একটা।
এটা কালারটা আসলে সুন্দর, 650 টাকা দুপাট্টাটা, সেই সুন্দর ড্রেস,
এই ড্রেসটা হচ্ছে একটা মাখন। নেন বা ক্যাটালগের ড্রেস 600 গেছেন আপনারা। ডিমান্ডিং একটা কালেকশন।
কালার সেই
কি করছে এটা, এটা সর্বোচ্চ। এখানে আবারও দেখাই দিচ্ছি, এই যে কারিজমা, এই Karizma digital percent premium cotton, কালারটা খেয়াল করে দেখেন। এখন আমি একটা জিনিস দেখে এখানে নিয়ে আসো ক্যামেরাটা, এটার ভিতরে কিন্তু সেল প্রিন্ট করা আছে। কি করা আছে?
সেলফ প্রিন্ট করা।
সেলফ প্রিন্ট করা,
সেল 650-এ দিচ্ছি, ধামাকা দিয়ে দিলাম আজকে শুক্রবারে। যারা আসতে চান, আমরা 9টা পর্যন্ত আছি, রাত 9টা পর্যন্ত চলে আসেন। ইতিহাসের সেরা অফারটা আজকে। কি করছে এটা দেখেন তো,
শোরুমে আসলেও পাওয়া যাবে, অনলাইনে নিতেও পারবেন। সুপার হিট কালার পাঁচটাই, মাত্র 650 টাকা।
650, 100% সুইস বয়েল। এটা কালারের একটা ক্যাটালগ ড্রেস আসছে, এটা কারিজমা ক্যাটালগের। কি এটা কিন্তু জমজম না, এটা কিন্তু ইয়া না, এটা হচ্ছে 100% Swiss voile, premium cotton, luxury cotton.
কারিজমা ক্যাটালগ, একেবারে সফট,
এটা 100% প্রিমিয়াম কটন। এটা কালার ব্যাক সাইডটা আমি স্লিপটা দেখেন।
ব্যাক সাইডটা এবং স্লিপটা এটা
আমি কারিজমা ক্যাটালগ যে বারবার বলতেছি, অরিজিনাল ড্রেস যারা চান যে আমি এই যে কারিজমা ডিজিটাল সুইস লোন ডিজিটাল ড্রেস 650, 100% সুইচ বল। এটা নরমাল না যেটা কুচকাই যাবো, এটা কুচকানো জিনিস না। এটা সুইচ কটনের ড্রেস চান, আমি বলবো এই ড্রেসটা আপনার কাল বস সেরা কাপড়। এটা হচ্ছে 100। ওরে মাশাআল্লাহ, দেখেন তো এটা কি দোপাট্টাটা দেখেন,
ডিজাইনটা
দুপান্না বিশাল বড়, 6 হাতের সমান,
এটা দেখেন এটা কি, এটা কিন্তু নরমাল জমজম কটন না বা জয় কালার জন্য কি কালার?
এস নাম্বার।
Smart colour.